জীবনে আমরা সফল হব নাকি ব্যর্থ, তা অনেকাংশে নির্ভর করে আমাদের দৈনন্দিন ছোট ছোট অভ্যাসের ওপর। সফল মানুষেরা সবসময় বলেন, কোনো বড় সাফল্য একদিনে আসে না, বরং প্রতিদিনের সামান্য কাজগুলোই যখন অভ্যাসে পরিণত হয়, তখনই তা আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা অনেকেই বড় কিছু করার স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজনীয় ছোট ছোট কাজগুলোকে এড়িয়ে যাই। কাল করব বা পরে করব, এই ভাবনাটাই আমাদের জীবনের সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আজকের গল্প সেই যুবকের, যে বড় পরিবর্তনের আশায় বসেছিল, কিন্তু জানত না আসল জাদু লুকিয়ে আছে একদম সাধারণ মুহূর্তগুলোর মধ্যে। একটা শান্ত শহরে থাকত আবিদ নামের এক ছেলে। পড়াশোনাতে সে ছিল মাঝারি মানের, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। সে সফল হতে চাইত। সমস্যা ছিল একটাই, সে ছিল শৃঙ্খলাহীন। কোনো কাজই সে শেষ করত না, ছোটখাটো দায়িত্বগুলো এড়িয়ে চলত, আর বড় কোনো কাজ করার জন্য সবসময় সঠিক সময়ের অপেক্ষা করত। তার বাবা মা, শিক্ষকেরা বারবার বলতেন, নিয়মিত হও, শৃঙ্খলা মেনে চলো। কিন্তু আবিদের মাথায় কথাগুলো ঢুকত না। তার বিশ্বাস ছিল বড় কিছু পরিবর্তনই বড় সাফল্য এনে দেবে, আর সেই বড় পরিবর্তনের ভয়েই সে কখনো ছোট পদক্ষেপ নিত না। কারণ তার মনে হতো, এই সামান্যই কাজ দিয়ে কি আর জীবন পাল্টানো যায়? একদিন শহরের এক জ্ঞানী প্রফেসরের সাথে তার দেখা হলো। অধ্যাপক হেসে বললেন, আবিদ, তুমি কি জানো সফল জীবনের রহস্য কি? আবিদ কৌতূহলী হয়ে মাথা নাড়ল। অধ্যাপক বললেন, সাফল্য একদিনে আসে না, বড় কিছু করেও আসে না, সাফল্য আসে ছোট ছোট দৈনিক অভ্যাস থেকে। তিনি একটা গল্প বললেন। অনেক বছর আগে এক কৃষক তার বাগানে বাঁশের বীজ লাগালো। প্রতিদিন সে নিয়ম করে তাতে জল দিতেও যত্ন নিত। কিন্তু অবাক কাণ্ড, প্রথম বছর গেল, কোনো অগ্রগতি নেই। দ্বিতীয় বছর গেল, তবুও কোনো পরিবর্তন নেই। অন্য গাছগুলো দ্রুত বড় হয়ে উঠল, অথচ বাঁশের বীজ একই জায়গায় রয়ে গেল। অনেকে হাসত, সময় নষ্ট হচ্ছে বলে কটাক্ষ করত। কিন্তু কৃষক হাসি মুখে বলতো, সবাই ভাবছে বীজটা কিছু করছে না, হয়তো নষ্ট হয়ে গেছে। না, আসলে সে মাটির নিচে তার শিকড় শক্ত করছিল, যাতে ভবিষ্যতে সে এত উঁচু হয়ে দাঁড়াতে পারে যে কোনো ঝড়েও সে না ভাঙে। 5 বছর পর হঠাৎ একদিন সেই বাঁশের বীজ থেকে অঙ্কুর বেরোল, আর মাত্র 6 সপ্তাহে সেই চারাটি প্রায় 90 ফুট লম্বা হয়ে গেল। অধ্যাপক বললেন, জীবনের সফলও ঠিক একই রকম। ছোট ছোট অভ্যাস শুরুতে তুচ্ছ মনে হতে পারে, চোখে পড়ার মতো ফল নাও দিতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে এই অভ্যাসগুলোই বিশাল সাফল্যের ভিত্তি তৈরি করে। আবিদ অনেকক্ষণ চুপ থাকল। সে বুঝল সে শুধু বড় পরিবর্তনের অপেক্ষা ছিল। আবিদ জিজ্ঞেস করল, স্যার, আমি এখন কি করব? অধ্যাপক মৃদু হেসে বললেন, শোনো, আমি তোমাকে কিছু জীবন বদলে দেওয়া অভ্যাসের কথা বলছি, মন দিয়ে শোনো। ১. ভোরের আলোয় জাগো। প্রতিদিন মাত্র 1 ঘন্টা আগে ঘুম থেকে ওঠো। ভাবো তো, বছরে এই অতিরিক্ত সময় দিয়ে তুমি আরও 365 ঘণ্টা বেশি পাবে। এই সময় তুমি শিখতে পারো, নিজেকে তৈরি করতে পারো। 2, ছোট লক্ষ্য ঠিক করো। দিনে মাত্র 200 শব্দ লিখলে এক বছরে তুমি পুরো একটি বই শেষ করে ফেলবে। নিয়মিত ধারাবাহিকতাই হল আসল শক্তি। 3, 5 সেকেন্ডের নিয়ম মানো। অনুপ্রেরণার অপেক্ষা করো না। কোনো কাজ শুরু করতে ভয় পেলে মনে মনে বলো 5, 4, 3, 2, 1 এবং এখনই কাজটি শুরু করে দাও। কাজ শুরু করার এই গতি তোমাকে জড়তা কাটাতে সাহায্য করবে। 4, কৃতজ্ঞতা প্রকাশ করো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে 3টি জিনিসের নাম লেখো যার জন্য তুমি কৃতজ্ঞ। এই অভ্যাস তোমার ভিতরের ইতিবাচকতা বৃদ্ধি করবে। 5, ফোনের সময় সীমিত করো। প্রতিবার ফোন হাতে নেওয়ার আগে নিজেকে জিজ্ঞেস করো, এটা কি আমাকে উন্নত করছে নাকি সময় নষ্ট করছে? সচেতনভাবে নিজের সময় ব্যবহার করো। কয়েক মাস এই অভ্যাসগুলো মেনে চলার পর আবিদের জীবনে স্পষ্ট পরিবর্তন দেখা গেল। তার মনোযোগ বেড়ে গেল, পড়াশোনায় ভালো ফল করল, সে আত্মবিশ্বাসী হয়ে উঠল। এক বছরের মধ্যে আবিদ হয়ে উঠল শৃঙ্খলাবদ্ধ ও দায়িত্বশীল। আর বহু বছর পর সে একজন সফল উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করল। সাফল্য ভাগ্য বা প্রতিভার ফল নয়, এটা আসে আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যাস থেকে। তুমি যদি জীবনে পরিবর্তন আনতে চাও, তবে বড় সুযোগের অপেক্ষা করো না, আজ থেকেই ছোট পদক্ষেপ নেওয়া শুরু করো। ঠিক বাঁশ গাছের মতো, প্রথমে ফল না পেলেও ধৈর্য ও নিয়মিতভাবে চেষ্টা চালিয়ে যাও। একদিন দেখবে তোমার ভিতরের শিকড় এত শক্ত হয়েছে যে তুমি আকাশ ছুঁতে প্রস্তুত। আজকের ছোট বীজ আগামী দিনের বিশাল মহিরুহু। সুতরাং এখনই সিদ্ধান্ত নিন, আপনি কি বড় পরিবর্তনের অপেক্ষা করবেন নাকি আজ থেকেই ছোট ছোট অভ্যাস গড়ে তুলে নিজের সাফল্যের ভিত্তি তৈরি করা শুরু করবেন? কমেন্ট বক্সে আপনার নতুন একটি অভ্যাসের নাম লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আমি আবারও আসব নতুন এক প্রেরণা ও শিক্ষামূলক গল্প নিয়ে।